বাঙালির জাতীয় জীবনে অবিস্মরণীয় ঘটনা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার আগে প্রায় প্রতিদিন ছিল ঘটনাবহুল। ৭ মার্চ রেসকোর্স ময়দানে মুক্তিকামী বাঙালির উদ্দেশ্যে যুদ্ধ প্রস্তুতির ডাক দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই ভাষণের মর্মবাণী যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে মুক্তিকামী বাঙালির মাঝে।
৭ মার্চ সকাল থেকেই যেন জনসমুদ্র রেসকোর্স ময়দান। পায়ে হেঁটে, ট্রাকে চেপে, নৌকায় করেও আসতে থাকে মানুষ। পাঞ্জাবি সেনাদের রক্তচক্ষু উপেক্ষা করে নেতার ভাষণ শুনতে স্রোত ছিল রেসকোর্স ময়দানমুখী।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আঠারো মিনিটের ভাষণে রচিত হয় নতুন প্রেরণার ইতিহাস, তুলে ধরেন তেইশ বছরের বঞ্চনা, শোষণের দিনলিপি।
আপনারা সবই জানেন এবং বোঝেন, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস।
বজ্রকণ্ঠের ভাষণে নতুন কিছুর ইঙ্গিত পায় মুক্তিপাগল বাঙালি।
আমার মুক্তির সংগ্রাম,
সবার হৃদয় স্পন্দনে বাজে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার ডাক।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ যে কোনো শোষিত জনগোষ্ঠীর জন্য সবসময়ই আবেদন সৃষ্টিকারী। এই ভাষণে গণতন্ত্র, স্বাধিকার, মানবতা এবং মানুষের মুক্তির কথা রচিত হয়েছে।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সাত মার্চের ভাষণে বঙ্গবন্ধু সাড়ে সাত কোটি মানুষের যে স্বপ্ন, বঞ্চনা, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতার কথা বলেছেন, দুর্ভাগ্য এত বছর পরে এসেও তা বাস্তবে রূপ পায়নি। জাহিদ হাসান, Jamuna news.